সৌরভপ্রিয় বাবু বলছেন এবং ওনার মন্ত্রীও বলেছেন যে এক দফায় ভোট হওয়া উচিত ছিল এবং যা বাহিনী এসছে অনেক বেশি এসছে, অনেক বাংলা শান্ত আছে, অনেক কম বাহিনীতে হয়ে যেত। বলুন।
দু হাজার চার সালে তখন কদফায় কেন্দ্রীয় নির্বাচন হয়েছিল, এগুলো প্রথম কথা তৃণমূল বলুক। দু হাজার নয় সালে যখন ইউপিএ টু গভর্নমেন্ট হতে চলেছে তখন কদফায় নির্বাচন হয়েছিল পশ্চিমবঙ্গে জেনারেল ইলেকশনস, সেটা আগে বলুক। বিভিন্ন মাল্টিপল দফায় পশ্চিমবঙ্গে নির্বাচন করা উচিত এই দাবি প্রথম কার ছিল? উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার এক সাল অবধি বিহারের যে রক্তাক্ত ইতিহাস ছিল নির্বাচনে, আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে প্রথমবার মাল্টিপল ফেজ অফ ইলেকশনস বিহারে প্রপোজ করা হয়েছিল নির্বাচন কমিশন, যে রক্তক্ষয়ী এই হিংসা নির্বাচনে বন্ধ করার জন্য। তারপর থেকে বিভিন্ন জায়গায় বহু মাল্টিপল ইয়েতে, হ্যাঁ এবার আমি এবার হ্যাঁ অবশ্যই এটা মমতা বন্দ্যোপাধ্যায়দেরই দাবি ছিল, যখন সিপিএম এর সরকার ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায়রা দাবি করে না, সব কথা তো উল্টো তো করেই থাকেন সেটা।
হ্যাঁ, না, বাংলার বাংলার কথা যে প্রয়োজন আছে উনি বলছেন প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ, এখন উল্টো কথা বলছেন।
যাই হোক, চন্দ্রিমা ভট্টাচার্য এখানে বলেছেন, চন্দ্রিমা ভট্টাচার্যের উত্তর দমদম মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বিধান বিশ্বাস কলকাতা নির্বাচনে ছিয়াশি নম্বর ওয়ার্ডে উপস্থিত ছিলেন, আমি নিজে তাকে দেখেছিলাম, তার ছেলেরা মারধর করেছিল। তো এবার কি কারণে তারা সেখানে এসেছিলেন সেটা নিয়ে আমরা চন্দ্রিমা ভট্টাচার্যকে এখন অবধি কোনো কিছু বলতে দেখিনি। যাই হোক, আমি ওই যে নির্বাচন কমিশন যে কথা, হ্যাঁ আমার যে নির্বাচন কমিশন যে কথাটা বলছেন যে হিংসা মুক্ত নাকি নির্বাচন করতে হবে, নির্বাচন কমিশনের
আপনার ফোনটা একটু স্যার। হ্যাঁ, একটা কথা ধরিয়ে দিই, দু হাজার ছয় সালে রাজ্যে প্রথমবার বিধানসভা ভোট হয় দফা ভিত্তিক, পাঁচ দফায় ভোট হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন এবার আর ওয়ান ডে নয়, টেস্ট ম্যাচ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম।
আপনার কাছে আসবো, এর উত্তর নেবো। হ্যাঁ
আমি এবার এবার আসি নির্বাচন কমিশনের কথায়। নির্বাচন কমিশনের দায়িত্ব হিংসামুক্ত নির্বাচন করার। আপনারা জানেন, আপনারা দেখিয়েছেন, আমি কৃষ্ণনগরের বহিষ্কৃত প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের নামে একটি কমপ্লেন করেছিলাম, তার অডিও ভিডিও যেটা অডিও যেটা ভাইরাল হয়েছে, এবং সেই চিঠি আমি ইলেকশন কমিশনের কাছেও পাঠিয়েছি উইথ প্রুফ।
হ্যাঁ
এবার দেখার হচ্ছে যে ইলেকশন কমিশন, কৃষ্ণ, আমি পার্টিকুলার একটি লোকসভা নিয়ে কথা বলেছি, সেটা নিয়ে কাজ করেছি, জিয়াউল রহমান, রাজীব শেখ, জুব্বার শেখ, মিঠু শেখ যারা এখানে দাঁড়িয়ে সন্ত্রাস করে, যাদের আর্মস ম্যানুফ্যাকচারিং বোমা তৈরি করার জায়গা আছে বেথুয়াডহরির টোল প্লাজার পরেই বাঁদিকে একটা জায়গায়, সেখানে দাঁড়িয়ে রাজ্য প্রশাসন এবং ইলেকশন কমিশন আজকে আদর্শ আচরণবিধি ঘোষণা হয়ে গেছে, কি কাজ করে ইলেকশন এজেন্ট এবং মহুয়া মৈত্রের এই অডিও তার কোনো রকম ফরেন্সিক টেস্ট করিয়ে মহুয়া মৈত্রের এগেনস্টে কোনো অ্যাকশন নেয় কি নেয় না, নিমপাতা দিয়ে ভোট করান, হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিক ব্যাকআপ পাবেন, দেওয়াল দখল করুন।
হ্যাঁ,
এই কথায় মহুয়া মৈত্র একটা এক্সাম্পল দিচ্ছি, আগে মহুয়ার এগেনস্টে করে দেখাক ইলেকশন কমিশন, তারপরে, কারণ শান্তিপূর্ণ নির্বাচন, একটা রক্তক্ষয়ী নির্বাচন যদি কৃষ্ণনগরে এক ড্রপ রক্ত পড়ে, এর দায় ইলেকশন কমিশনের থাকবে।
বড় অভিযোগ করছেন আপনি, বড় অভিযোগ করলেন, এইটা নিয়ে এটা নিয়ে আলাদা ব্রেকিং হবে। যাই হোক, এই মুহূর্তে একটা ব্রেকিং আমাদের কাছে আসছে, হাজির ছিল এবং যা বাহিনী এসছে অনেক বেশি এসছে, অনেক বাংলা শান্ত আছে, অনেক কম বাহিনীতে হয়ে যেত। বলুন।
দু হাজার চার সালে তখন কদফায় কেন্দ্রীয় নির্বাচন হয়েছিল, এগুলো প্রথম কথা তৃণমূল বলুক। দু হাজার নয় সালে যখন ইউপিএ টু গভর্নমেন্ট হতে চলেছে তখন কদফায় নির্বাচন হয়েছিল পশ্চিমবঙ্গে জেনারেল ইলেকশনস, সেটা আগে বলুক। বিভিন্ন মাল্টিপল দফায় পশ্চিমবঙ্গে নির্বাচন করা উচিত এই দাবি প্রথম কার ছিল? উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার এক সাল অবধি বিহারের যে রক্তাক্ত ইতিহাস ছিল নির্বাচনে, আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে প্রথমবার মাল্টিপল ফেজ অফ ইলেকশনস বিহারে প্রপোজ করা হয়েছিল নির্বাচন কমিশন, যে রক্তক্ষয়ী এই হিংসা নির্বাচনে বন্ধ করার জন্য। তারপর থেকে বিভিন্ন জায়গায় বহু মাল্টিপল ইয়েতে, হ্যাঁ এবার আমি এবার হ্যাঁ অবশ্যই এটা মমতা বন্দ্যোপাধ্যায়দেরই দাবি ছিল, যখন সিপিএম এর সরকার ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায়রা দাবি করো না, সব কথা তো উল্টো তো করেই থাকেন সেটা।
হ্যাঁ, না, বাংলার বাংলার কথা যে প্রয়োজন আছে উনি বলছেন প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ, এখন উল্টো কথা বলছেন।
যাই হোক, চন্দ্রিমা ভট্টাচার্য এখানে বলেছেন, চন্দ্রিমা ভট্টাচার্যের উত্তর দমদম মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বিধান বিশ্বাস কলকাতা নির্বাচনে ছিয়াশি নম্বর ওয়ার্ডে উপস্থিত ছিলেন, আমি নিজে তাকে দেখেছিলাম, তার ছেলেরা মারধর করেছিল। তো এবার কি কারণে তারা সেখানে এসেছিলেন সেটা নিয়ে আমরা চন্দ্রিমা ভট্টাচার্যকে এখন অবধি কোনো কিছু বলতে দেখিনি। যাই হোক, আমি ওই যে নির্বাচন কমিশন যে কথা, হ্যাঁ আমার যে নির্বাচন কমিশন যে কথাটা বলছেন যে হিংসা মুক্ত নাকি নির্বাচন করতে হবে, নির্বাচন কমিশনের
আপনার ফোনটা একটু স্যার। হ্যাঁ, একটা কথা ধরিয়ে দিই, দু হাজার ছয় সালে রাজ্যে প্রথমবার বিধানসভা ভোট হয় দফা ভিত্তিক, পাঁচ দফায় ভোট হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন এবার আর ওয়ান ডে নয়, টেস্ট ম্যাচ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম।
আপনার কাছে আসবো, এর উত্তর নেবো। হ্যাঁ
আমি এবার এবার আসি নির্বাচন কমিশনের কথায়। নির্বাচন কমিশনের দায়িত্ব হিংসামুক্ত নির্বাচন করার। আপনারা জানেন, আপনারা দেখিয়েছেন, আমি কৃষ্ণনগরের বহিষ্কৃত প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের নামে একটি কমপ্লেন করেছিলাম, তার অডিও ভিডিও যেটা অডিও যেটা ভাইরাল হয়েছে, এবং সেই চিঠি আমি ইলেকশন কমিশনের কাছেও পাঠিয়েছি উইথ প্রুফ।
হ্যাঁ
এবার দেখার হচ্ছে যে ইলেকশন কমিশন, কৃষ্ণ, আমি পার্টিকুলার একটি লোকসভা নিয়ে কথা বলেছি, সেটা নিয়ে কাজ করেছি, জিয়াউল রহমান, রাজীব শেখ, জুব্বার শেখ, মিঠু শেখ যারা এখানে দাঁড়িয়ে সন্ত্রাস করে, যাদের আর্মস ম্যানুফ্যাকচারিং বোমা তৈরি করার জায়গা আছে বেথুয়াডহরির টোল প্লাজার পরেই বাঁদিকে একটা জায়গায়, সেখানে দাঁড়িয়ে রাজ্য প্রশাসন এবং ইলেকশন কমিশন আজকে আদর্শ আচরণবিধি ঘোষণা হয়ে গেছে, কি কাজ করে ইলেকশন এজেন্ট এবং মহুয়া মৈত্রের এই অডিও তার কোনো রকম ফরেন্সিক টেস্ট করিয়ে মহুয়া মৈত্রের এগেনস্টে কোনো অ্যাকশন নেয় কি নেয় না, নিমপাতা দিয়ে ভোট করান, হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিক ব্যাকআপ পাবেন, দেওয়াল দখল করুন।
হ্যাঁ,
এই কথায় মহুয়া মৈত্র একটা এক্সাম্পল দিচ্ছি, আগে মহুয়ার এগেনস্টে করে দেখাক ইলেকশন কমিশন, তারপরে, কারণ শান্তিপূর্ণ নির্বাচন, একটা রক্তক্ষয়ী নির্বাচন যদি কৃষ্ণনগরে এক ড্রপ রক্ত পড়ে, এর দায় ইলেকশন কমিশনের থাকবে।
বড় অভিযোগ করছেন আপনি, বড় অভিযোগ করলেন, এটা নিয়ে এটা নিয়ে আলাদা ব্রেকিং হবে। যাই হোক, এই মুহূর্তে একটা ব্রেকিং আমাদের কাছে আসছে। হাজরশিদা সৌরভপ্রিয় বাবু বলছেন এবং ওনার মন্ত্রীও বলেছেন যে এক দফায় ভোট হওয়া উচিত ছিল এবং যা বাহিনী এসছে অনেক বেশি এসছে, অনেক বাংলা শান্ত আছে, অনেক কম বাহিনীতে হয়ে যেত। বলুন।
দু হাজার চার সালে তখন কদফায় কেন্দ্রীয় নির্বাচন হয়েছিল, এগুলো প্রথম কথা তৃণমূল বলুক। দু হাজার নয় সালে যখন ইউপিএ টু গভর্নমেন্ট হতে চলেছে। তখন কদফায় নির্বাচন হয়েছিল পশ্চিমবঙ্গে জেনারেল ইলেকশনস, সেটা আগে বলুক। বিভিন্ন মাল্টিপল দফায় পশ্চিমবঙ্গে নির্বাচন করা উচিত, এই দাবি প্রথম কার ছিল? উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার এক সাল অবধি বিহারের যে রক্তাক্ত ইতিহাস ছিল নির্বাচনে, আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে প্রথমবার মাল্টিপল ফেজ অফ ইলেকশনস বিহারে প্রপোজ করা হয়েছিল নির্বাচন কমিশন, যে রক্তক্ষয়ী এই হিংসা নির্বাচনে বন্ধ করার জন্য। তারপর থেকে বিভিন্ন জায়গায় বহু মাল্টিপল ইয়েতে, হ্যাঁ এবার আমি এবার হ্যাঁ অবশ্যই এটা মমতা বন্দ্যোপাধ্যায়দেরই দাবি ছিল, যখন সিপিএম এর সরকার ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায়রা দাবি করো না, সব কথা তো উল্টো তো করেই থাকেন সেটা।
হ্যাঁ, না, বাংলার বাংলার কথা যে প্রয়োজন আছে, উনি বলছেন প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ, এখন উল্টো কথা বলছেন।
যাই হোক, চন্দ্রিমা ভট্টাচার্য এখানে বলেছেন, চন্দ্রিমা ভট্টাচার্যের উত্তর দমদম মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বিধান বিশ্বাস কলকাতা নির্বাচনে ছিয়াশি নম্বর ওয়ার্ডে উপস্থিত ছিলেন, আমি নিজে তাকে দেখেছিলাম, তার ছেলেরা মারধর করেছিল। তো এবার কি কারণে তারা সেখানে এসেছিলেন সেটা নিয়ে আমরা চন্দ্রিমা ভট্টাচার্যকে এখন অবধি কোনো কিছু বলতে দেখিনি। যাই হোক, আমি ওই যে নির্বাচন কমিশন যে কথা, হ্যাঁ আমার যে নির্বাচন কমিশন যে কথাটা বলছেন যে হিংসা মুক্ত নাকি নির্বাচন করতে হবে, নির্বাচন কমিশনের
আপনার ফোনটা একটু স্যার। হ্যাঁ, একটা কথা ধরিয়ে দিই, দু হাজার ছয় সালে রাজ্যে প্রথমবার বিধানসভা ভোট হয় দফা ভিত্তিক, পাঁচ দফায় ভোট হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন এবার আর ওয়ান ডে নয়, টেস্ট ম্যাচ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম।
আপনার কাছে আসবো, এর উত্তর নেবো। হ্যাঁ
আমি এবার এবার আসি নির্বাচন কমিশনের কথায়। নির্বাচন কমিশনের দায়িত্ব হিংসামুক্ত নির্বাচন করার। আপনারা জানেন, আপনারা দেখিয়েছেন, আমি কৃষ্ণনগরের বহিষ্কৃত প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের নামে একটি কমপ্লেন করেছিলাম, তার অডিও ভিডিও যেটা অডিও যেটা ভাইরাল হয়েছে, এবং সেই চিঠি আমি ইলেকশন কমিশনের কাছেও পাঠিয়েছি উইথ প্রুফ।
হ্যাঁ
এবার দেখার হচ্ছে যে ইলেকশন কমিশন, কৃষ্ণ, আমি পার্টিকুলার একটি লোকসভা নিয়ে কথা বলেছি, সেটা নিয়ে কাজ করেছি, জিয়াউল রহমান, রাজীব শেখ, জুব্বার শেখ, মিঠু শেখ যারা এখানে দাঁড়িয়ে সন্ত্রাস করে, যাদের আর্মস ম্যানুফ্যাকচারিং বোমা তৈরি করার জায়গা আছে বেথুয়াডহরির টোল প্লাজার পরেই বাঁদিকে একটা জায়গায়, সেখানে দাঁড়িয়ে রাজ্য প্রশাসন এবং ইলেকশন কমিশন আজকে আদর্শ আচরণবিধি ঘোষণা হয়ে গেছে, কি কাজ করে ইলেকশন এজেন্ট এবং মহুয়া মৈত্রের এই অডিও তার কোনো রকম ফরেন্সিক টেস্ট করিয়ে মহুয়া মৈত্রের এগেনস্টে কোনো অ্যাকশন নেয় কি নেয় না, নিমপাতা দিয়ে ভোট করান, হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিক ব্যাকআপ পাবেন, দেওয়াল দখল করুন।
হ্যাঁ,
এই কথায় মহুয়া মৈত্র একটা এক্সাম্পল দিচ্ছি, আগে মহুয়ার এগেনস্টে করে দেখাক ইলেকশন কমিশন, তারপরে, কারণ শান্তিপূর্ণ নির্বাচন, একটা রক্তক্ষয়ী নির্বাচন যদি কৃষ্ণনগরে এক ড্রপ রক্ত পড়ে, এর দায় ইলেকশন কমিশনের থাকবে।
বড় অভিযোগ করছেন আপনি, বড় অভিযোগ করলেন, এটা নিয়ে এটা নিয়ে আলাদা ব্রেকিং হবে। যাই হোক, এই মুহূর্তে একটা ব্রেকিং আমাদের কাছে আসছে।